এখানে এত বাতাস। america আসার পরে america র যে ওয়েদার আমি খুব পছন্দ করি আসলে। বিদেশে পড়তে আসার ক্ষেত্রে প্রথম যে ধাপটা আছে সেটা হচ্ছে আপনি কোন দেশে যাবেন, কোন দেশ আপনি সিলেক্ট করবেন আপনার স্বপ্নের বিদেশ যাত্রার জন্য। আমি আপনাদেরকে কিছু দেশের ধারণা দিব। অনেকে মধ্যবিত্ত ঘরের সন্তান, বিশেষ করে আমি, অনেকে আবার একটু নিম্ন মধ্যবিত্ত বা একটু গরিব ফ্যামিলি থেকে আসে অনেকে। কিন্তু স্বপ্ন তো আসলে সবারই থাকে, তাই না, বিদেশে পড়াশোনা করার। তার ফাইন্যান্সিয়াল কন্ডিশনের উপরে কোন কোন দেশ আপনার জন্য ভালো হইতে পারে। তো প্রথম যে দেশটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আমার ভাই যে দেশ থাকে, germany। বিশ্বের যতগুলা দেশ আছে তার মধ্যে germany র যে এডুকেশন সিস্টেম সেটা একেবারে কঠিন লেভেলের ভালো আর কি, যেটাকে বলে। germany র সবচেয়ে বড় যে সুবিধা, germany র ইউনিভার্সিটিগুলোতে কোনো টিউশন ফি নাই। কিন্তু প্রথম এক বছর মানে 12 মাসের জন্য তোমার যে চলতে ফিরতে বা তোমার বাসা ভাড়া, খাবার দাবারের যে খরচটা, লিভিং কস্ট বলে, সেই এক বছরের খরচ তুমি সাথে করে নিয়ে আসবা। এটা হচ্ছে জার্মান এডুকেশন রুলস। এটা সে লিভিং কস্ট অ্যাকচুয়ালি কত আপনাকে নিতে হবে। সো এখানে একটু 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 প্যাচ আছে, সেটা হচ্ছে লিভিং কস্ট আপনাকে যেটা নিতে হবে এক বছরে, সেটা কনভার্ট করলে টাকায় প্রায় 12.5 লাখ থেকে 13 লাখ টাকা আসে। এটা নিয়ে আপনারা ঘাবড়াবেন না। এই টাকাটা আপনি germany যাওয়ার পরে প্রতি মাসে মাসে আপনার ইউনিভার্সিটি আপনাকে ব্যাক করবে। অন্যদিকে আরেকটা সুবিধা হচ্ছে germany হচ্ছে europe এর পাওয়ার হাউস, europe এর সবচেয়ে বড় ইকোনমির মধ্যে germany একটা। মেবি এখন আপনার সবচেয়ে বড় ইকোনমি germany europe এর মধ্যে। এর বাইরেও আরেকটা সুবিধা হচ্ছে ইউরো কান্ট্রি, কিন্তু একবার যদি germany তে ঢুকতে পারছেন পুরা europe আপনি ঘুরতে পারবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। অনেক germany র সুনাম গাইলাম, এবার একটু দুর্নাম করি। germany র এখন সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে আপনি জার্মান এম্বাসির ভিসা ইন্টারভিউর জন্য যে অ্যাপ্লিকেশনটা করবেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, এই অ্যাপয়েন্টমেন্টটা পাইতে আপনাকে 18 মাস পর্যন্ত ওয়েট করতে হবে, আর 20 মাসে গিয়ে আপনি ইন্টারভিউটা দিতে পারবেন। এটাই একটা প্রবলেম germany পড়তে যাওয়ার। আরেকটা জিনিস বলে রাখি, অনেকে জানতে চায় যে ভিসা রেশিও কেমন জার্মানি এম্বাসিতে। জার্মান এম্বাসিতে ভিসা সাধারণত রিজেক্ট হয় না, নর্মালি জার্মান এম্বাসি ভিসা দেয়। সেকেন্ড যে কান্ট্রিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে ইংল্যান্ড। আপনার যদি এমন ইচ্ছা হয় যে না, আমি এমন একটা কান্ট্রিতে যাব যেখানে মানুষজন ইংরেজিতে কথা বলে, তাহলে ইংল্যান্ড একটা ভালো অপশন হইতে পারে আপনার জন্য। ইংল্যান্ডের এক বছরের মাস্টার্স, এক বছরে 3টা সেমিস্টার। ইংল্যান্ডের একটা সুবিধা কি, এক হচ্ছে ইংলিশ স্পিকিং কান্ট্রি, সেকেন্ড হচ্ছে ইংল্যান্ডে কাজের অপরচুনিটি অনেক, থার্ড হচ্ছে ইংল্যান্ডে আপনি মোটামুটি 15 লাখ টাকা দিয়ে একটা ইউনিভার্সিটিতে আপনি ভর্তি হতে পারবেন, মোটামুটি মাঝারি ধরনের একটা ইউনিভার্সিটিতে। সবচেয়ে বড় যে সুবিধাটা, ইংল্যান্ডের ভিসাও কিন্তু খুব একটা রিজেক্ট হয় না। এখন কিছু কিছু রিজেক্ট তো হয়, কিন্তু তাও খুব কম। ইংল্যান্ডের এবার দুর্নামটা একটু বলি। ইংল্যান্ডের দুর্নাম হচ্ছে এখানে সমানে সবাই যাচ্ছে, তো যেখানে অনেক বেশি মানুষ যায় সেখানে কম্পিটিশনও কিন্তু খুব বাড়ে। সেই ক্ষেত্রে কাজ পাওয়ার ক্ষেত্রে একটু বেগ পাইতে হইতে পারে। ইংল্যান্ডের সেকেন্ড যে সমস্যা, সেটেল হওয়াটা খুবই টাফ, প্রায় 10 বছরের মতো লাগে সেটেল হইতে। ইংল্যান্ডের পাশাপাশি আমি যে কান্ট্রিটার কথা বলবো, এই কান্ট্রিটা না কেন জানি মানুষের ফোকাসে আসে না। ইংল্যান্ডের পাশেরই একটা দেশ আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের পড়াশোনার খরচ অনেকটা ইংল্যান্ডের মতোই, এক বছরের মাস্টার্স। আয়ারল্যান্ডের সবচেয়ে বড় সুবিধা, আয়ারল্যান্ড একটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত কান্ট্রি। আয়ারল্যান্ডে আপনার লাইফস্টাইল অনেক হাই, ইংল্যান্ডের থেকেও হাই, এবং আয়ারল্যান্ডের আপনার যে ভাষা সেটাও কিন্তু ইংলিশ, এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট। ইউরোপের আরেকটা কান্ট্রির কথা বলবো, সেখানেও নাকি এডুকেশন কস্ট ফ্রি। সেই কান্ট্রিটার নাম হচ্ছে কি যেন, আমি নিজে তো ভুলে গেছি, ও মনে পড়ছে, অস্ট্রিয়া। অস্ট্রিয়াতে এডুকেশন কস্ট নাই, ওই জার্মানির মতোই আপনাকে খালি আপনার লিভিং কস্টটা সাথে করে নিয়ে যেতে হবে, তাও এক বছরের। অস্ট্রিয়া ঠিক জার্মানির বর্ডারের একটা দেশ। সেকেন্ড সুবিধা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ, ইউরো চলে ওখানে। থার্ড হচ্ছে germany পাশের দেশ যেহেতু, অস্ট্রিয়া থেকে germany যাওয়াটা একটু সোজা। এবার খালি ওখানকার একটা অসুবিধা বলি, অস্ট্রিয়ানদের আবার নিজস্ব ভাষা আছে। এখান থেকে আপনাকে ভাষা শিখে যাইতে হবে না, ওখানে গিয়ে আপনাকে কিন্তু ভাষাটা আস্তে আস্তে পড়াশোনা করতে করতে আস্তে আস্তে আয়ত্ত করতে হবে। অ্যাটলিস্ট বলা শিখতে হবে, বেসিকটা হইল। কারণ ইউরোপের দেশে কিন্তু ভাষা ছাড়া জব পাওয়া একটু টাফ। এর বাইরেও ইউরোপের আরও কিছু কান্ট্রি আছে যেগুলোতে অনেক international student যায় বাংলাদেশ থেকে। একটা হচ্ছে নেদারল্যান্ড। নেদারল্যান্ড অনেক সুন্দর একটা কান্ট্রি। যখনই আমি নেদারল্যান্ডের কোনো সিনারি দেখি আমার মন চায় ওখানে চলে যাই। নেদারল্যান্ডের মানুষ কিন্তু খালি সাইকেল চালায়, আমার কিন্তু অনেক ভালো লাগে। আমি নিজেও কিন্তু বাংলাদেশে সাইকেল চালাতাম। নেদারল্যান্ডেও আপনার এক বছরের মাস্টার্স 17 থেকে 20 লাখের মতো খরচ হবে সেখানে আপনার। অসুবিধা একটাই, নেদারল্যান্ডের ভাষাও কিন্তু আলাদা, ওইটাকে ডাচ বলে আর কি। তো ডাচ ভাষা কিন্তু একসময় না একসময় শিখতেই হবে। আর একটা কান্ট্রি আছে, সেটার নাম হচ্ছে ডেনমার্ক। ডেনমার্কও কিন্তু ওই অস্ট্রিয়া নেদারল্যান্ডের মতো জার্মানির একটা বর্ডার কান্ট্রি। ডেনমার্কের যে পড়াশোনার খরচ সেটাও কিন্তু অনেকটা 15-16 লাখ টাকার মধ্যেই কিন্তু হয়ে যায়। কিছু কিছু ভার্সিটিতে আবার স্কলারশিপও দেয় কিন্তু। তো অসুবিধা একটাই, ডেনমার্কের ভাষা কিন্তু আলাদা, ইংলিশ না। ইংলিশ ওরা বুঝে, বাট ডেনমার্কের ভাষা হচ্ছে ড্যানিশ। তো ড্যানিশ ভাষাও কিন্তু ওখানে গিয়ে আস্তে আস্তে আপনাকে আয়ত্ত করতে হবে। এরপরে আরেকটা কান্ট্রি আছে যেটা না বললেই না, ইতালি। ইতালিতেও পড়াশোনার খরচ আমি শুনছি পড়াশোনার খরচ ইতালিতে একটু কম আছে। ইতালিতে যেটা সুবিধা হচ্ছে, ওখানে আপনি খুব তাড়াতাড়ি পার্মানেন্ট হয়ে থাকতে পারবেন। কিন্তু ইতালির একটা ওই যে সমস্যাটা, কমন সমস্যা ইউরোপের, প্রত্যেক দেশের এক একটা নিজস্ব ভাষা। ইতালির কিন্তু ইতালিয়ান ভাষা। আরেকটা সমস্যা আছে, ইতালিতে নাকি কাজের একটু ক্রাইসিস। বাইরে বেশি আলো নাই, সেজন্য বাসায় চলে আসছি। এই হচ্ছে মোটামুটি ইউরোপের যে দেশগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে আরেকটা যে কান্ট্রি আছে ফিনল্যান্ড, ভুলেও ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন না। ফিনল্যান্ডের পড়াশোনা খরচ একটু কম, ভালো স্কলারশিপ দেয়, কিন্তু সমস্যা হচ্ছে ফিনল্যান্ডে আপনি জব পাবেন না, আর এত ঠান্ডা। তো ফিনল্যান্ডে আপাতত আগামী 2 বছরে মুভ না করাই ভালো। আর একটা যে কান্ট্রি আছে সেটা হচ্ছে, অনেকে যায় australia.
australia র ওয়েদার মোটামুটি অনেকটা বাংলাদেশের সাথেই মিলে। তবে মধ্যবিত্তদের জন্য australia একটু টাফ, কারণ australia র পড়াশোনার খরচ একটু বেশি। আর যেটা হচ্ছে australia তে ইংলিশে কথা বলে, এটা একটা প্লাস পয়েন্ট। আর australia র ইদানিং যে ভিসা রেশিও, এটাও কিন্তু পজিটিভ, মানে এখন কিন্তু australia মোটামুটি ভিসা ভালোই দিচ্ছে। australia জব অপরচুনিটিও অনেক আছে। মাঝে মাঝে একটু গরম পড়ে, এটা একটা ডিসঅ্যাডভান্টেজ, এটা আমার মনে হয় কোনো ব্যাপার না, বাংলাদেশে গরম খাইতে খাইতেই আমরা বড় হয়েছি। australia র পাশে আরেকটা কান্ট্রি আছে, ইংলিশ স্পিকিং কান্ট্রি। যারা আপনারা বলেন যে না আমি ইংরেজি বলে এমন দেশে আমরা যাইতে হবে, তাহলে নিউজিল্যান্ডে আপনি একটা ট্রাই করতে পারেন। ওই সাদা কালো গরু দেখলেই আমরা নিউজিল্যান্ডের কথা মনে ওঠে। এবার বলবো আমার দুঃখ যেখানে সবচেয়ে বেশি, canada। canada এমন একটা দেশ, স্কলারশিপ খুব একটা দেয় না বলতে গেলে। খুব এক্সেপশনাল স্টুডেন্ট হইলে তারা স্কলারশিপ দেয়। এবং canada র যে এডুকেশন কস্ট বর্তমানে অনেক বেশি। canada র মাস্টার্স প্রোগ্রাম সাধারণত 2 বছরে হয়ে থাকে। এই 2 বছরে খরচ হবে কমপক্ষে 30 লাখ টাকা। তো সেই জিনিসটা বিবেচনা করলে canada আসলে বর্তমানে একটা ওভার হাইপ কান্ট্রি। canada সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে, এখানে অনেক আগে আপনি রেসিডেন্ট পারমিটটা পাবেন। সর্বনিম্ন 3.5 বছর, সর্বোচ্চ গেলে 5 থেকে 6 বছরের মধ্যে মানুষজন কাগজটা পেয়ে যায়। এই যে খুব তাড়াতাড়ি এখানে পার্মানেন্ট হওয়া যায়, মানুষ আসলে এই জিনিসটার জন্যই canada আসে, এখানে আর কিছু না অ্যাকচুয়ালি বলতে গেলে। canada র বর্তমানে যে ইকোনমি অবস্থা খুবই খারাপ। এখানে বাসা ভাড়া প্রায় ডাবল হয়ে গেছে। জব পাইতেও খুব হিমশিম খাইতে হয় এই জায়গায় স্টুডেন্টদেরকে। আমার মতে canada আপনি তখনই আসতে পারেন যখন আপনার অঢেল টাকা আছে আপনার বাসায়। আমি বলবো canada একটা আসলে ওভার হাইপ কান্ট্রি। শুধু শুধু মানুষ বিশাল করে দেখায় canada র সুবিধা সম্পর্কে। canada র একটাই মাত্র সুবিধা, আপনি তাড়াতাড়ি সেখানে রেসিডেন্ট পারমিট পাবেন। canada র ইকোনমি একেবারে america র উপরে নির্ভরশীল। আপনার যদি অঢেল টাকা থাকে আপনি canada ট্রাই করতে পারেন, আদারওয়াইজ এটা সঠিক ডিসিশন হবে না আর কি। canada র ভিসা রেশিও এখন আগের চেয়ে অনেক খারাপ। সবার শেষে এখন the United States of America. america র অবস্থা যদি আপনাকে বলি, একটু ডিফারেন্ট কিন্তু সব জায়গা থেকে। ডিফারেন্ট বলেই কিন্তু আজকে america বিশ্বের সবার উপরে আছে। মাস্টার্স হচ্ছে নর্মালি 2 বছরের হয়। এই মাস্টার্স আপনি ইচ্ছা করলে 1 বছরও কমপ্লিট করে ফেলতে পারেন বেশি বেশি সাবজেক্ট নিয়ে, এটা আপনার উপরে। বাট ওরা আপনাকে 2 থেকে 2.5 বছরের সময় দেয় আপনার ডিগ্রিটা কমপ্লিট করার জন্য। america র ভিতরে 50টা রাষ্ট্র মিলে টোটাল প্রায় 5 থেকে 6 হাজার ইউনিভার্সিটি এখানে আছে। এক এক ইউনিভার্সিটি এক এক রকম, এক এক ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট এক এক রকম, এক এক ইউনিভার্সিটির খরচও এখানে এক এক রকম। america র ক্ষেত্রে আমি আপনাকে বলতে পারতেছি না যে america য় আপনার টিউশন ফি কত খরচ হবে। সো এখানে আপনার অনেক ক্ষেত্রে টিউশন ফি 20 লাখ টাকাও খরচ হয়, অনেক ক্ষেত্রে 40 লাখ টাকা 50 লাখ টাকাও খরচ হয়। america র কয়েকটা সুবিধা সম্পর্কে বলি। america য় অপরচুনিটির অভাব নেই, এখানে জবের কোনো অভাব নেই। তো আপনি যদি america একজন international student হন, পাশ করার পরে america য় আপনি কখনো জব ছাড়া থাকবেন না, এটা আপনি শিওর ধরে রাখেন। সেকেন্ড যে সুবিধা সেটা হচ্ছে america র ভাষা ইংরেজি। সো প্রত্যেকটা রাষ্ট্র এখানে যেটা আছে america র ভিতরে সবাই ইংরেজিতেই কথা বলে। থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে america র যে ইউনিভার্সিটিগুলা, ইউনিভার্সিটির প্রফেসররা এত চমৎকার, ওরা মনে হয় এখানে বসেই আছে এই স্টুডেন্টরা আমার কাছে আসবে, আমি ওদেরকে বুঝাবো, ওদেরকে হেল্প করবো, ওরা এমন মেন্টালিটি নিয়ে এখানে থাকে। স্টুডেন্টদের কিভাবে সুবিধা হবে সেই জিনিস চিন্তা করেই কিন্তু america র ইউনিভার্সিটিগুলো চলে। এই ক্ষেত্রে আমি বলবো america র ইউনিভার্সিটিগুলো বিশ্বের মধ্যে বেস্ট। সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে america য় কিন্তু আগামী 2-3 বছরে অনেকগুলো ইভেন্ট আছে। এই যে আসতেছে আপনার ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কিন্তু america য় হচ্ছে, কিছুদিন পরেই আপনার যে Copa America football tournament, এটাও কিন্তু america য় হচ্ছে। 2 বছর পরে ফুটবল যে ওয়ার্ল্ড কাপটা হবে সেটাও কিন্তু america য় হবে। সেই হিসেবে আপনি চিন্তা করেন america য় কিন্তু অনেক ট্যুরিস্ট আসবে, অনেক অপরচুনিটি ক্রিয়েট হবে, অনেক কিছু america য় কিন্তু অনেক ধামাকা হবে। সো আমি মনে হয় একটু ভালো টাইমে আসছি। এই হলো এই দেশগুলা যেখানে আপনারা ট্রাই করতে পারেন বা আপনারা সিলেক্ট করতে পারেন আপনার সাথে, আপনার প্রোফাইলের সাথে, আপনার ইচ্ছার সাথে, আপনার আকাঙ্ক্ষার সাথে, আপনার ফিউচারের সাথে কোনটা ভালো ম্যাচ খায়। সো বিদেশে পড়াশোনা আসার ক্ষেত্রে এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট। প্রথম ধাপ, আপনি কোন দেশে আসবেন সেটা আপনাকে চুজ করতে হবে এবং সেই দেশ চুজ করে আপনি নিজেকে সেভাবে প্রিপেয়ার করবেন, সেভাবে প্রস্তুত করে নেবেন। তো আশা করি এই ভিডিওটা অনেক হেল্প হবে আপনাদের। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।